দীপাবলির রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছিল কেশিয়ারির বড়চাটি গ্রামের শিক্ষক সুরেন্দ্রনাথ মাইতি এবং সর্বেশ্বর মাইতির বাড়ি। বুধবার ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালেন রাজ্য মহিলা তৃণমূলের সম্পাদিকা কল্পনা শিট। এদিন কল্পনা দেবী ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে তুলে দিলেন ত্রাণ সামগ্রী, পাশাপাশি পরিবারের রান্নার জন্য গ্যাস সিলিন্ডার দেওয়ার কথাও ঘোষণা করেন। উল্লেখ্য, সোমবার রাতে আচমকা আগুন লাগে শিক্ষক সুরেন্দ্রনাথ মাইতি এবং সর্বেশ্বর মাইতির বাড়িতে। মুহূর্তে সেই আগুন ছড়িয়ে পড়ে তিনতলা মাটির বাড়িতে। পরিবার সূত্রে জানানো হয়েছিল, কেউ দীপাবলি রাতে আতশবাজি ছেড়েছিল, সেই থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার সময় দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও ক্ষতিগ্রস্ত পুরো বাড়ি। বুধবার সেই পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূলের মহিলা নেত্রী কল্পনা শিট। এদিন কল্পনা দেবী তৃণমূল নেতা পবিত্র শীট ও কৌশিক ঘোষকে সঙ্গে নিয়ে পরিবারের হাতে সাহায্য সামগ্রী তুলে দেন। পাশাপাশি রান্নার প্রয়োজনে গ্যাস সিলিন্ডার দেওয়ার কথাও ঘোষণা করেন।
এই যে কালী পুজোর দিনে আমাদের এই বরচাটি গ্রামের আমাদের সর্বেশ্বর মাইতি জেঠু এবং সুরেন্দ্রনাথ মাইতি জেঠুর কাকুর বাড়িতে যে মানে কোনো কারণে আগুন লেগে যায় এবং পুরো তাদের বাড়িতে যা ছিল সব নষ্ট হয়ে গেছে। সেই জন্য আমরা আজকে এসেছি ওনাদের সঙ্গে দেখা করতে, যাতে ওনারা বয়স্ক মানুষ, আমাদেরকেই তো ওনাদেরকে দেখতে হবে, ওনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, কিভাবে কি করা যায় সেই জন্য আমরা আজকে এখানে।
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর 2D 3D নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর 2D 3D নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and CNC, proprietor Kaushar Mallick. Mobile number 7872570426। Keshiary Kanchanpur, Jagannath মন্দির যাওয়ার রাস্তায়, Kanchanpur, Mallick furniture and CNC.